আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال رسول الله صلى الله عليه وسلم لا تتخذوا القبور مساجد أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ানুহুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আল্লাহ তাআলার কোরআনে কারিমের কথা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আলোচনা শোনার তৌফিক দান করছেন। সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস নিয়ে, হাদিসের আলোচনা ব্যাপক, আমি সংক্ষিপ্ত স্বরে এই হাদিসের উপরে কিছু আলোচনা করতে চাই। সেটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে সেজদার জায়গা বানাইও না, অর্থাৎ কবরকে সেজদা করিও না, কবরকে সেজদা করা যাবে না, কবরকে সেজদা করা যাবে না। এমনকি এমনও কিছু লোক আছে যারা কবরকে সেজদা করে, কবরের কাছে চায়, কবরের ভিতরে যেই ব্যক্তি আছেন যিনি দুনিয়া থেকে পরলোক গমন করে চলে গেছেন তেনার কাছে চায়। আসলে আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নেই, আল্লাহ তাআলা এক, একই। আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসলে পড়াটা সবাই জানেন, কোরআনে কারীমের একখানা সূরা। এখানে আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আমি এক। কিন্তু যারা মাজারে সেজদা করতেছে, মাজারের কাছে চাচ্ছে, তারা কি বুঝাইতে চায়? তারা এটাই কি বুঝাইতে চায় যে আল্লাহ তাআলা এক নন? যদি তাআলা আল্লাহ তাআলা এক হয় তাহলে এক আল্লাহর কাছে চাইবে, মাজারের কাছে কেন চায়? আমি সেদিন এক মাজারে গিয়েছিলাম পঞ্চগড় আটোয়ারিতে, সেই মির্জাপুর ইউনিয়নের বারোলিয়া মাজারে। আমি গিয়ে দেখতেছি যে একজন বাবার কাছে চাচ্ছে যে বাবা আমার কোমরে ব্যথা, হাড়গোড়ে ব্যথা, এই ব্যথা ভালো করে দাও।
আসলে মাজারের কাছে চাওয়া এটা তো ঠিক নয়। মাজারের কাছে চাচ্ছে আর মাজারকে সিজদা করতেছে, মাজারকে সিজদা করতেছে। যেমন নাকি হিন্দু ভাইরা পূজা করে, মূর্তি পূজা করে, তো ওদের একটা পূজার নাম আছে দুর্গা পূজা। আমাদের কিছু ভাইরা পূজা করে, এটা হলো দর্গা পূজা। আমি দর্গা পূজা এবং দুর্গা পূজার মধ্যে পার্থক্য অল্প একটু দেখতে পাই। সেটা হচ্ছে দুর্গা পূজার মধ্যে ওরা মাটি দিয়ে তৈরি করে ওটার পূজা করে, আর দর্গা পূজার মধ্যে এরা মানুষটা মরার পরে মাটির নিচে দিয়ে তারপরে পূজা করে। পার্থক্য তো শুধু এটাই, ওরা ওটাকে দাঁড় করায় পূজা করে, এরা সবাই মাটির নিচে দিয়ে পূজা করে। এজন্য এই পূজা থেকে আমাদের বিরক্ত বিরত থাকতে হবে। অসংখ্য মানুষকে দেখতেছি তারা কবরে গিয়ে পূজা করে, কবরকে সেজদা করে, কবরে মান্নত করে, বাবাকে মান্নত করে। আসলে বাবাকে নয়, আমাদের মান্নত করা উচিত আল্লাহ এই ব্যক্তির উসিলায় তুমি আমার মাফ করে দাও, এই দোয়া করা উচিত। এই আল্লাহর ওলি, ওনার উসিলায় আমাকে মাফ করে দাও, আমার এই সমস্যা দূর করে দাও, উসিলায় চাওয়া উচিত। কিন্তু ওরা ডাইরেক্ট বাবাকে বলতেছে, বাবা আমার এই সমস্যা দূর করে দাও, যেটা আমি স্বয়ং নিজের চোখে দেখেছি। আমি গিয়েছিলাম কোনো একটা কাজে দেখার জন্য, দেখলাম যে এই অবস্থা। তা আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমজ দান করেন, সহি বুঝ দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।